হ্যালো বন্ধুরা, welcome to Nasira's শিল্পীঘর। তো দেখুন, আজকে আমি এইরকম দরজায় টাঙানোর জন্য যে পর্দা টাইপের সেটা করেছি, আর এটা যে কোনো দড়ি দিয়ে হবে আর খুব খুব সহজ উপায়ে বানিয়েছি। তো আপনারা যে কেউ বানাতে পারেন এটা। তো এর জন্য দেখুন, এই যে দড়িটা, এটা হচ্ছে যে আমরা এমনি সোয়েটার টোয়েটারের যে উলেন ড্রেসে যে গলায় দড়িটা থাকে দিয়ে বাঁধা হয়, সেই দড়িটা ইউজ করেছি এর জন্য। আর এই যে মতিগুলো, এগুলো আমি মিশো থেকে অর্ডার করেছিলাম। তো এইগুলো দিয়ে আমি বানাচ্ছি। সাদাটা এতে ইউজ করবো না, কারণ সাদাটা সাদার সঙ্গে মিশে যাবে। তো এই ছটা কালার এসেছিলো। তো দেখুন, আর এইটা যে ম্যাক্রেম দিয়ে বানিয়েছিলাম, এটা অনেক বছর আগে বানিয়েছিলাম, বাকিগুলো সব নষ্ট হয়ে গেছে। তো এই তিনটেই বেঁচে আছে। তো দেখুন, এরকমভাবে সব দড়িগুলো উপর থেকে প্রথমে ঝুলিয়ে দিচ্ছি, সবগুলোকে এরকমভাবে আমি এ করে দিচ্ছি, দিয়ে এরকম চারিয়ে নেব। মাঝখান বরাবর ঝুলিয়েছি যাতে মানে কোনো রকম এ না হয়ে যায়, মানে মাঝখানটা যাতে থাকে। আর আমি মুখটা দেখা যাচ্ছিলো বলে আমি এটাকে ঢাকার চেষ্টা করেছি, কারণ আমার মুখ দেখাতে আমি খুব অস্বস্তি বোধ করি। তো সেই জন্য দেখুন, প্রথমে আমি উপরে মাঝখান থেকে একটা এমনি গাঁট, যেটা আমরা এমনি নর্মালি লাগাই, সেই নটটা লাগিয়ে নিলাম। দেখুন, এরকম করে নট লাগিয়ে নিচ্ছি। সবগুলোতে প্রথমে লাগিয়ে নেবো যাতে মাঝ বরাবর, যাতে জিনিসটা এদিক ওদিক না হয়ে যায়, সেই জন্য। আর একটু লুজ করে উপরে জায়গা ছাড়ছি, যে কোনো রডে এটা ফিট করা যাবে। এটা আমি এখান থেকে রেডি করে নিয়ে আমি এখানে রাখবো না, রাখলে মানে এটা নষ্ট হয়ে যাবে। এখানটায় রোদ, আলো, হাওয়া, সবসময় বৃষ্টি সবই আসে ব্যালকনিতে। তো দেখুন, এগুলো সবগুলো আমি ঝুলিয়ে নিয়েছি। নিয়ে এই যে এরকম দেখুন, দিয়ে এই প্রথমে নিচে থেকে আমি প্রথমে এই যে মতিগুলো আছে, মতিগুলো আমি ঢুকিয়ে নিচ্ছি। নিয়ে শুধু মতিগুলো ঢোকাবো মাঝে মাঝে কালারফুল লাগানোর জন্য, আর একটা করে যে নটটা উপরে লাগিয়েছি সেই নটটাই লাগাবো। এখানে দূর থেকে আপনাদের একটু অন্ধকার হয়ে গেছে, বুঝতে অসুবিধা হচ্ছে। তো এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, জাস্ট এর ভিতর থেকে ঢুকে যেরকম আমরা এমনি গাঁট লাগাই, সেই গাঁটটা আমি একদম ইজি, যে কেউ বানাতে পারবে এটা। তো আপনাদের তারপরেও যদি কোনো অসুবিধা থাকে আমাকে বলবেন, তো আমি চেষ্টা করব। দেখুন, আমি কাছ থেকেও দেখিয়ে দিচ্ছি, এরকমভাবে আমি মতিটা ঢুকিয়েছি, ঢুকিয়ে এরকমভাবে জাস্ট আমি একটা করে ভিতর থেকে ঢুকিয়ে নট লাগিয়ে নিচ্ছি। প্রথমটা এরকম করেছি, আর তারপরেরটা আবার একটু উপর নিচ উপর নিচ করে লাগিয়েছি যাতে পুরোটাই কালারফুল থাকে, সেই জন্য। তো দেখুন, এরকমভাবে আমি সবগুলোকে রেডি করব। এই যে যেমন ওইটাই ওরকম আছে, তারপরে এইটাকে আবার মাঝখানে রাখবো, এরকমভাবে করেছি। দেখুন, কতকগুলোকে রেডি করে নিয়েছি, বাকি এগুলোকেও রেডি করে নেব। নিয়ে আর তারপরে আমি ওইটাকে একটু টাফ লাগছিল বলে প্রথমে কি করেছি, নিচে থেকে চারটে করে মতি ঢুকিয়ে নিয়েছি। ঢুকিয়ে নিয়ে একসঙ্গে আমি নটটা লাগিয়ে নিচ্ছিলাম, তো এটা আরও ইজি হচ্ছিলো। তো আমি করতে করতে যেগুলো সুবিধা অসুবিধা হয়েছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। তো আপনারা তাহলে আপনাদের যদি কেউ আমারটা দেখে বানান তো আপনাদের সুবিধা হবে, সেই জন্য। তো এখনও পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন তাদের নিশ্চয়ই ভালো লেগেছে, তো তাহলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখুন এরকমভাবে একটা করে এরকম মতি লাগাচ্ছি, লাগিয়ে আর একটা করে এরকম নট লাগিয়ে নিচ্ছি। দেখুন এরকমভাবে একটা করে মতি লাগাচ্ছি, একটা করে নট লাগাচ্ছি, করে আমি এগুলোকে পুরো সবগুলোকে রেডি করে নেবো। এটাতে আমি খুব ইজি হয়েছে, একসঙ্গে নিচে যেহেতু চারটে মতি আমি আগেই ঢুকিয়ে নিয়েছি। আপনাদের দেখে নিশ্চয়ই কোনো অসুবিধা হচ্ছে না যে আমি কেমনভাবে বানিয়েছি, তারপরেও যদি অসুবিধা হয় বলবেন, তো আমি চেষ্টা করবো। আর আমি এরকম বড় বড় যেটাই ফেস দেখা যাবে আমি সেরকম ভিডিও সাধারণত বানাতে চাই না, কিন্তু এটা একটু মুখটা দেখানো হয়ে গেছে, তো ওই জন্য আমি এরকম রিয়াকশান দিয়ে রেখেছিলাম। আর নিচেটা যেটা আছে, যেটা যেই সাইজের আছে আমি সেই সাইজের রেখে দেবো, এটাকে আমি আর কাটবো না, কারণ এগুলো না বাড়তে কমতে থাকে। দিয়ে শেষে যেটা আছে এর ভিতরে আমি এরকম মতি একটা করে ঢুকিয়ে দেবো, দিয়ে এখানে দুটো করে নট লাগিয়ে দেবো। এই যে এরকম নট, যেটা উপরে নট লাগিয়েছি সেম not নিচেও লাগাচ্ছি, খুব বেশি নয়, এটা যে কোনো সময় খুলে।